হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে রোজ মঙ্গলবার। এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেওহাটা হাটের কুরবানি উপযোগী কিছু গরু দেখাবো। গরুগুলা কেমন দরদামে ব্যবসায়ীরা বিক্রি করতে চাচ্ছে এবং গরুগুলার ওজন কেমন সে সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে আমরা ভিডিও চিত্রে দেখাবো। তো দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে কুরবানির আগ মুহূর্তে গবাদি পশুর দরদাম সম্পর্কে বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদের ভিডিওটি দেখবেন। তো দর্শক, আপনাদেরকে আমরা খুব বড় আকারের একটি আজকের মির্জাপুর হাটের বিগ বস, সাদা কালারের একটি বিগ বস দেখেন, অনেক বড় বড় সড়ো একটি গরু। তো এই গরুটা আজকের বাজারে ব্যবসায়ী ভাই কেমন দরদাম চাচ্ছে এবং কাস্টমার কত দরদাম বলতেছে এবং তার লাইভ ওয়েট ওজন কত হবে এবং কত মণ মাংস হবে সে সম্পর্কে আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
হ্যাঁ, এটা ভাই কয় দাঁত গরুটা?
চার দাঁত ভাই।
চার দাঁত বয়স। তো এটা টোটাল লাইভ ওয়েট ওজন কত আছে? মানে টোটাল ওজন স্কেল করা নাই।
এটা তো ভাই ভাই ওজনটা তো মাপা নাই। না না, বুঝতে পারি
তো অনেক বড় গরু, এটা তো আসলে স্কেল করা দরকার ছিল,
না, স্কুল তো এখানে নাই ভাই, স্কুল করতে পারি না।
স্কেল নাই।
না
তো আপনাদের বাসায় তো স্কেলের ব্যবস্থা নাই।
না না, বাসায় স্কুলের ব্যবস্থা নাই দাদা।
তো এটা কয় মণ হবে? আপনারা তো মনের হিসাবটা বুঝেন।
আনুমানিক দশ মণ হবে দাদা।
দশ মণ মাংস হবে ইনশাল্লাহ, না? দুই দাঁত বয়স না?
চার দাঁত।
চার চার দাঁত বয়স।
হুম।
এটা কি কোনো নাম টাম রাখা আছে? সাদা মানিক কিংবা কালা মানিক এই ধরনের নাম টাম রাখা নাই।
না দাদা, না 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 দাদা, এরকম কোনো নামটা রাখা নাই। না দাদা।
তো আমরা যে সাদা মানিক নাম দিই, এটা কেমন হবে? সাদা মানিক চলে না?
হ্যাঁ, সুন্দর হওয়া।
খুব সুন্দর হবে না?
জি ভাই।
তো দর্শক এটা দেখেন, তো এটা সাদা কালার ভিতরে আর কি এর নাম সাদা মানিক আজকের হাটে। তো এটা দশ মণ হবে মাংস, মাশাআল্লাহ খুব সুন্দর আর কি, ঢিলে ঢেলা চামড়া। এটা কুরবানি বুঝে কি খুব সুন্দর ফ্রেশ কন্ডিশনের একটি গরু। তো বাইরে কাস্টমার কত বলতেছে?
কাস্টমার বলে আড়াই লাখ টাকা বলে।
আড়াই লক্ষ টাকা বলতেছে।
হ্যাঁ, আমি দাম চাইছি তিনশো, বলে দিছি দুইশো নব্বই
আর আপনার চাওয়ার দাম কত? দুশো নব্বই বলে দিচ্ছেন, মানে তিনশো বলে দুশো নব্বই আসছেন।
বলে দিছি আমি। হ্যাঁ, নব্বই দিচ্ছি।
তো সেক্ষেত্রে তো তাহলে গরুর দাম কমই মোটামুটি।
আমার অনেক কম দাদা, খালি মোটামুটি কম না, অনেক কম।
কেন দশ মণ ওজনের যদি আপনার ই হয় আর কি দুইশো নব্বই হয়, তাহলে তো উনত্রিশ হাজার টাকা মনে হয়।
হ্যাঁ, উনত্রিশ হাজার টাকা মনে হবে।
তো আরো কম হলে কত হলে বিক্রি নিয়ত সর্বশেষ?
আরো কমলে বিক্রি করবো আমি। আমার তো আশা দাদা সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। তাহলে তো কোরবানির ওজনের গরু তো মানুষ লাইভ ওয়েটে যদি কিনে দশ মণ ধরে যদি কিনে তাহলে মাশাআল্লাহ অনেক ভালো হবে।
হ্যাঁ, ভালো হবে।
তাহলে বড় গরু বড় গরু তো মানে পড়তে আর কি সাশ্রয়ী,
বড় গরুর দাম কম হয়, ছোট গরুটার একটু দাম বেশি দাদা।
ছোট গরুর দাম বেশি না।
হ্যাঁ, ভিডিও করতেছে।
তো এটা তো মনে হয় আপনার এই যে এদিকে যে গরুগুলা বাদ আছে সবচেয়ে বড় গরু হবে এই হাটের মধ্যে, আজকের হাটের সাদা মানিক হচ্ছে সবচেয়ে বড়।
সবচেয়ে বড় এটা হাটের মধ্যে আজকে হাটের না, হ্যাঁ, এটা বড়।
তো এটা কি আপনার কিনা গরু তো না?
আমার কিনা গরু?
হ্যাঁ, পরিচিত লোকের কাছ থেকে কিনা,
না না না, এটা বাড়ির উপর করতে গিয়েছি, আমার কাছ থেকে কিনছি।
বাড়ির উপর থেকে খামারের কাছ থেকে সংগ্রহ করা। তো মোটামুটি আপনার যদি দুই লক্ষ সত্তর বিক্রি করতে পারেন সেক্ষেত্রে তো আলহামদুলিল্লাহ কিছু থাকবে না, হালকা কিছু লাভ হবে।
হ্যাঁ, কিছু লাভ হবে আমার। হ্যাঁ,
তো আজকে তো আপনার বৃষ্টি ছিল, প্রথম দিকে বৃষ্টি ছিল, যার কারণে গরু বেশি ঢুকছে কিন্তু কাস্টমার কম, মানে বিক্রেতার তুলনায় ক্রেতা কম।
আজকে বৃষ্টি, হ্যাঁ, সকাল থেকে বৃষ্টি দাদা। কাস্টমার কম।
তো সেক্ষেত্রে যদি আপনার দুই লক্ষ ষাট সত্তর হয় ইনশাল্লাহ বিক্রি করবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ ষাট সত্তর বিক্রি
আর কেউ যদি আপনার স্কেল আড়াইশো লোক বিক্রি করবেন?
না হলে আড়াইশো কিলো বিক্রি করুন দাদা। হ্যাঁ, না হলে কাস্টমার না হলে এটা কি ফিরে নিয়ে দাদা? এটা যে কোনো দামে বেচুন।
না না, ফিরে নিয়ে যে কোনো দামে বিক্রি হবে।
হ্যাঁ
তো এটা যদি আমরা তো ভিডিও করতেছি, ভিডিও তো অবশ্যই ইনশাল্লাহ ছাড়বো।
হ্যাঁ হ্যাঁ
তো এটা দেখে যদি কেউ নিতে চায় তো সেক্ষেত্রে কি দেওয়া যাবে যদি হাতে ফেরত যায় যোগাযোগ করলে?
হ্যাঁ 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 হ্যাঁ, যোগাযোগ করলে পাবেন।
তো ভিডিওতে তো আসলে গরুগুলো লাইভ ওয়েটে চলে।
হুম হুম হুম
তো আপনার এটা যদি কেউ ওজন মানে লাইভ ওয়েট ধরে যদি আপনার পাঁচশো পঞ্চাশ কিংবা পাঁচশো তিরিশ দেওয়া যাবে তো?
হ্যাঁ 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 দেওয়া যাবে, দেওয়া যাবে। চারশো আশি দেওয়া যাবে।
চারশো আশি।
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক যদি দেখেন ভাই আজকের হাটের সর্বোচ্চ কম দামে আর কি লাইভ ওয়েটে গরু দিতে রাজি, চারশো আশি টাকা রেটে দিবে আর কি। স্কেল করে স্কেলে যা হবে তাই মানা হবে।
হ্যাঁ তাই, হ্যাঁ তাই।
তো দর্শক, তো ওনাদের স্কেল না থাকার কারণে উনি আসলে স্কেলে কত কেজি ওজন সেটা বলতে পারতেছে না, কিন্তু আনুমানিক এর মধ্যে দশ মণ মাংস হবে।
হুম
তো উনি আড়াই লক্ষ টাকা হলে বিক্রি করবে। যদি কোনো ক্রেতা ভাই এই গরুটি দুই দাঁত বয়সে যেত কুরবানির জন্য নিতে পারেন কিংবা খামার আপনি পালন পালন করার জন্য নিতে পারেন, তো সেক্ষেত্রে যদি আপনারা চারশো আশি টাকা কিংবা তার চেয়ে আরো দশ টাকা কিংবা বিশ টাকা কমে যদি নিতে চান তো সেক্ষেত্রে ভাই মনে হয় দিবে গরুটা।
হুম হুম
তো এভাবে আপনারা তার কাছ থেকে লাইভ ওয়েট কিংবা দরদামাদামি করে গরুটা নিতে পারবেন। তো দেখি ভাইয়ের নাম কি এবং গরুটা কোন জায়গা থেকে আনা হয়েছে, তার মোবাইল নাম্বার আমরা ভিডিওতে দিচ্ছি। তো আপনাদের কারো যদি এই গরুটি এই সুন্দর সাদা মানিকটি দেখে পছন্দ হয় তো সেক্ষেত্রে তার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যদি এই হাটে না বিক্রি হয় তো সেক্ষেত্রে উনি গরুটি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়ার জন্য রাজি আছেন।
হ্যাঁ ভাই রাজি আছি, সমস্যা নাই।
নাম কি ভাইয়া?
আনোয়ার ভাই, বাড়ি বোয়াপুর গোবিন্দাসী।
আনোয়ার ভাই। বাড়ি কোথায়? বুয়াপুর গোবিন্দাসী।
হুম
তো এটা আপনার গোবিন্দাসী তো শুনলাম যে স্কেল আছে বাজারে, তো সেক্ষেত্রে বাড়িতে নাই কিন্তু গোবিন্দাসী বাজারে নিয়ে গিয়ে স্কেল করে দেওয়া যাবে।
আছে গোবিন্দাসী বাজার স্কুল আছে, মানে আমার বাড়িতে নেই দাদা। না হ্যাঁ, হাই স্কুল করে দেওয়া যাবে।
তো ফোন নাম্বারটা?
Zero one seven one zero eight nine nine eight nine eight.
তো দর্শক, এই যে আনোয়ার ভাই ভিডিওতে তার গরুটির সম্পূর্ণ ডিটেলস বললো। তো কোনো ভাই যদি নিতে চান তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা তার মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। তার বাড়ি গোবিন্দাসী ভুয়াপুর। তো সেখানে অনেক বড় বড় গরু আছে অনেক ব্যবসায়ী ভাইদের। তো তার বাড়িতে যেহেতু স্কেল নাই, যদি নিতে চান তো সেক্ষেত্রে চারশো আশি টাকারও কিছু কমে উনি অল বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কোনো ভাই যদি গরু নিতে চান তো অবশ্যই স্কেলে মেপে দেওয়ার জন্য রাজি।
স্কুল করে দেওয়া যাবে।
তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকে আমাদের গোবিন্দ ইয়ে মির্জাপুর দেওয়ার দেওয়াটা হাটের সর্বোচ্চ বড় গরু সাদা মানিকের ভিডিও। তো দর্শক, আশা করি সবার ভিডিওটি অনেক ভালো লাগবে। তো লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি। দর্শক, আমরা আরেকটি গরু আপনাদেরকে দেখাবো এখন।
গরু দেখেন ভালো করে দেখেন, ছয় হাজার দিলি খালি লাইলে যা দিবেন একবার চুরমার চুরমার।
হলস্টেইন ফ্রিজিয়ান এবং বিডের অনেক বড় আকারের একটি গরু। তো দেখেন মাশাআল্লাহ গরুটি অনেক বড়,
আপনি মুরব্বী মানুষ, আপনার কাছে দাম নাই। এটা গরু দেখেন, গরু তো হাটে মেলা আছে।
খুব সুন্দর কোয়ালিটি ফুল ছোট আমাদের একটি গরু হলস্টেইন ফ্রিজিয়ান।
অষ্টল্লিশ
কয় দাঁত বয়স কাকা এটা?
চার দাঁত,
চার দাঁত। মাংস কয় মণ হবে এটার ভিতরে?
মাংস আসতো মনে হবো
আট মণ প্লাস। দাম চাচ্ছেন কত কাস্টমারের কাছে?
দুশো চল্লিশ,
দুইশো চল্লিশ। কাস্টমার কত বলতেছে?
দুশো দুশো দশ।
দুইশো দুইশো দশ। আট মণ প্লাস।
হুম,
অস্ট্রেলিয়ান গরু, হলস্টেইন ফ্রিজিয়ান,
অস্ট্রেলিয়ান গরু। হ্যাঁ, ভালো জাতের গরু।
ভালো জাতের গরু, মানসম্মত গরু, দুই দাঁত বয়সের না?
হ্যাঁ হ্যাঁ।
দর্শক এই গরুটা হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁত বয়সের, আট মণ প্লাস মাংস হবে। এটা দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দরদাম চাচ্ছে এবং কাস্টমার দুই লক্ষ দশ হাজার টাকা দরদাম করতেছে। তো এরকম অনেক গরু এই আজকের মির্জাপুর দেওহাটা গরুর হাটে ব্যবসায়ী ভাইরা বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসছে। তো মাশাআল্লাহ এই যে দেখেন আরো দুইটি গরু আপনাদেরকে দেখাবো এখন। তো এই গরুগুলা প্রত্যেকটা গরু অনেক উচ্চতা সম্পন্ন, অনেক বড় আকারের সুটাম দেহের অধিকারী। তা এটা কয় দাঁত বয়স ভাইয়া?